হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী অবসর সুবিধা অবসরের ছয় মাসের মধ্যে দিতে নির্দেশ মহামান্য হাইকোর্ট। তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো যারা অবসর শিক্ষক রয়েছেন তাদের জন্য এটি মহা সুখবর, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে কি বলা হয়েছে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের দশ শতাংশ কাটার বিপরীতে আর্থিক ও অবসর সুবিধা অবসরের ছয় মাসের মধ্যে প্রদান করতে নির্দেশ দিয়েছে নির্দেশ দিয়ে রায় দিয়েছেন হাইকোর্ট। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বেতনের দশ শতাংশ কাটার বিপরীতে আর্থিক ও অবসর সুবিধা অবসরের ছয় মাসের মধ্যে প্রদান করতে নির্দেশ দিয়ে রায় দিয়েছেন হাইকোর্ট। এক রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ বৃহস্পতিবার এ রায় দেন। আগে প্রতি মাসে অবসরের জন্য এক একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর কাছ থেকে মূল বেতনের চার শতাংশ, অবসর সুবিধার জন্য কল্যাণ সুবিধার জন্য দুই শতাংশ টাকা কেটে রাখা হতো। পরে তা বাড়িয়ে অবসরের জন্য ছয় শতাংশ, কল্যাণ সুবিধার জন্য চার শতাংশ করা হয়। এই সংক্রান্ত প্রজ্ঞাপনের বৈধতা নিয়ে বিপ্লবকান্তি দাস সহ দেশের বিভিন্ন জেলার বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের একশো একত্রিশ জন শিক্ষক ও কর্মচারী দুই হাজার উনিশ সালে রিট করেন। রিটের প্রথম শুনানি অর্থাৎ রিটের প্রাথমিক শুনানি নিয়ে একই বছরের পনেরোই এপ্রিল হাইকোর্ট রুল দেন। দশ শতাংশ অর্থ কাটার বিপরীতে সুবিধা প্রদানের নির্দেশনা চেয়ে রিট আবেদনকারীর পক্ষ সম্পূরক আবেদন করে রিট আবেদনকারীর পক্ষ। শুনানি নিয়ে দুই হাজার উনিশ সালের একত্রিশ আগস্ট হাইকোর্ট সম্পূরক রুল দেন। চূড়ান্ত শুনানি শেষে রুল চূড়ান্ত ঘোষণা করে আজ রায় দেওয়া হয়। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্টের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী মামুন চৌধুরী। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Amit Das Gupta. রায়ের পরে রিট আবেদনকারীদের আইনজীবী মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া প্রথম আলোকে বলেন, শিক্ষক ও কর্মচারীদের বেতনের দশ শতাংশ কাটার বিপরীতে আনুপাতিক হারে আর্থিক সুবিধা দিতে বলা হয়েছে। একই সঙ্গে বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবসরের আর্থিক সুবিধা তাদের অবসরের ছয় মাসের মধ্যে দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় নীতিমালা করতেও বলা হয়েছে। দুই হাজার উনিশ সালের আগ পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর কাছ থেকে প্রতি মাসে তাদের মূল বেতনের ছয় শতাংশ, চার শতাংশ অবসর কল্যাণ সুবিধার জন্য দুই শতাংশ কাটা হতো বলে জানান রিট আবেদনকারীদের এই আইনজীবী। তিনি বলেন, ছয় শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ অবসর সুবিধার জন্য ছয় শতাংশ, কল্যাণ সুবিধার জন্য চার শতাংশ করা হয়, যা দুই হাজার উনিশ সালে কার্যকর হয়। অবসর ও কল্যাণ সুবিধার টাকা পেতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কমপক্ষে দুই বছর অপেক্ষা করতে হয়। কিন্তু বেতন হাতে অতিরিক্ত অর্থ কাটার বিপরীতে শিক্ষক কর্মচারীদের জন্য বাড়তি কোনো আর্থিক সুবিধা রাখা হয়নি। এসব দিক তুলে ধরে এই সংক্রান্ত প্রজ্ঞাপনের বৈধতা চ্যালেঞ্জ করে ওই রিট করা হয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্টের আইনজীবী মামুন চৌধুরী প্রথম আলোকে বলেন, শিক্ষক কর্মচারীদের কাছ থেকে মূল বেতনের দশ শতাংশ কাটার সিদ্ধান্ত বহাল রয়েছে। পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর তা আলোচনা পর্যালোচনা সাপেক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তো বন্ধুরা, এটি ছিল আবার সর্বশেষ ভিডিও। তাই তাই বেসরকারি অবসরপ্রাপ্ত যে সকল শিক্ষক এমপিভুক্ত শিক্ষক রয়েছেন তাদের জন্য এটি একটি বড় সুবিধা যে অবসরের সুবিধা যেটা সেটি ছয় মাসের মধ্যে প্রদান করতে নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট। তাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এমপিভুক্ত বিভিন্ন ধরনের সংবাদ যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।